তো হঠাৎ কিন্তু একটা বিপদের সম্মুখীন হয়েছে আমরা, যে এখানে কিন্তু হঠাৎ করে একটা গাড়ি কিন্তু ল্যান্স ডাউন হয়ে গেছে। যারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু পুরো ভেঙে কিন্তু গাড়িটা ঢুকে গেছে। এখানে রাস্তার মধ্যে কিন্তু অলরেডি ল্যান্ডস্লাইড হচ্ছে। সময় হয়েছে সকাল 4টে, আর আমাদের গাড়ি কিন্তু লোড হচ্ছে কেদারনাথ যাওয়ার উদ্দেশ্যে। Good morning from Haridwar. আর এই মুহূর্তে আমরা আছি হচ্ছে হরিদ্বার থেকে আমরা সবাই বেরিয়েছি, আমরা এগোচ্ছি হচ্ছে সোনপ্রয়াগের দিকে। তার রাস্তা দেখা হচ্ছে, চলো। আর নতুন যারা চ্যানেলের ভিডিও দেখছেন তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন যাতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের পৌঁছাতে পারে। কমেন্ট বক্সে কিন্তু অতি অবশ্যই কিন্তু হর হর মহাদেব লিখে যাবেন। গাড়িতে যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। হরিদ্বার থেকে কেদারনাথ যেতে হলে আপনাকে সোনপ্রয়াগ যেতে হবে এবং তার জন্য আপনি হরিদ্বার থেকে বাস অথবা প্রাইভেট গাড়ি পেয়ে যাবেন। বাসের ভাড়া মাথাপিছু 800 থেকে 1000 টাকা এবং প্রাইভেট গাড়ি আপনাকে বার্গেনিং করে নিতে হবে এবং অতি অবশ্যই কিন্তু কথা বলে নেবেন কোথায় কোথায় আপনি দাঁড়াবেন এবং কোনো জায়গায় সুন্দর মনোরম পরিবেশ দেখলে অতি অবশ্যই কিন্তু সেখানে দাঁড়াতে ভুলবেন না। কিন্তু টাইম আছে সকাল 6:48, আর আমরা কিন্তু এখন কিন্তু ঋষিকেশে আছি। তো তারা চেষ্টা করবে হরিদ্বার থেকে কিন্তু সকালে বেরোনো, তাহলে কিন্তু এই যে জ্যামটা, সেই জ্যামটা কিন্তু ফেস করতে পারে না। আর এখন বাজে সকাল 8টা, আর আমরা কিন্তু ঋষিকেশ থেকে অনেকটা দূর এগিয়ে এসেছি। আর এখান থেকে কিন্তু গৌরীকুণ্ড এখনও কিন্তু 200 কিলোমিটার। আর রাস্তায় কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে না, কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম রয়েছে এই জুন মাসটাতে। মানে আমরা অনেক শীতে জামা কাপড় নিয়ে এসেছি, যেটা কিন্তু অনেকটা ভুল হয়েছে, বাট উপরে লাগলেও লাগতে পারে। মানে আর এখানে শেষা মানে পাশে দেখো এই যে গঙ্গা একদম সামনে। আর তোমাদের পুরো ভিডিওটা দেখাই, কারণ এখানে দাঁড়িয়েছে গাড়ি কিছুক্ষণের জন্য।
আমরা এবার এখান থেকে বেরোচ্ছি, আর আমাদের মানে পরের জায়গায় যারা দাঁড়াবো সেটা হচ্ছে দেবপ্রয়াগ। মুখে এখন দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু এটা কিন্তু ল্যান্ডস্লাইড জোন, এখানে কিন্তু ল্যান্ডস্লাইড হয়। তাহলে চলো রাস্তায় যেতে যেতে তোমার সাথে আরও কথা হচ্ছে। আর এখানে অলরেডি দেখতে পাচ্ছ অলরেডি উপর থেকে পাথর কিন্তু নিচে এসে পড়েছে, আর পুরোটাই কিন্তু খাঁজ কাটা পাথরের পুরো পাহাড়। মানে যখন তখন কিন্তু পাথর কিন্তু এসে গাড়ির মধ্যে পড়তে পারে, আর অনেক বড় কিছু বিপদ কিন্তু ঘটতে পারে। তো যাই হোক, সামনের দিকে যেতে হবে, আর মহাদেবের নাম করে সামনের দিকে এগিয়ে যাই। একটা শেষে পৌঁছালাম কিন্তু এখন দেবপ্রয়াগে, আর আমার পিছনে ঠিক আছে দেবপ্রয়াগ, যেখানে কিন্তু মা গঙ্গার দেখতে পাচ্ছ যে এই যে একদম দেখতে পাচ্ছ এইটাতেই কিন্তু দেবপ্রয়াগ। চলো তোমাদের একবার পুরো দেবপ্রয়াগটা দেখাই। একটা একটু জাস্ট 5 মিনিটের একটা রেস্ট নিচ্ছে, আর পিছনে কিন্তু জাস্ট একটা ভিউ আসে, জাস্ট মারাত্মক ভিউ। ভিউটা জাস্ট একবার দেখো। ভাগীরথী কিন্তু এখানে শান্তভাবে বয়ে চলেছে, আর তার ঠিক ওপারে রয়েছে কিন্তু গাঢ় সবুজ পাহাড়। মারাত্মক রোদ্দুর রয়েছে, কিন্তু গরমও আছে, আর এখনও টাইমটা অনেকটা লাগবে। বাট কিন্তু এই যে ভিউটা দেখে কিন্তু জাস্ট দাঁড়িয়ে গেলাম, মানে মনোমুগ্ধকর পরিবেশে কিন্তু ভিউটা একদম। চলো সামনে আরও যা যা পাই তোমার সাথে শেয়ার করছি। এবার গাড়িতে উঠি, তাহলে আরও সামনের দিকে যাই।
তো হঠাৎ কিন্তু একটা বিপদের সম্মুখীন হয়েছে আমরা, যে এখানে কিন্তু হঠাৎ করে একটা গাড়ি কিন্তু ল্যান্স ডাউন হয়ে গেছে, পুরোপুরি গাড়িটা কিন্তু নিচে চলে গেছে। এবং দেখতে পাচ্ছ যে সামনে এই যে ব্যারিকেড দেওয়া জায়গাটা থেকে কিন্তু গাড়িটা কিন্তু একদম নিচে পড়ে গেছে এবং গাড়িতে কিন্তু অনেক যাত্রী ছিল এবং যাত্রী নিয়েই কিন্তু গাড়িটা নিচে পড়ে গেছে। যারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু পুরো ভেঙে কিন্তু গাড়িটা ঢুকে গেছে এবং এখানে কিন্তু পুলিশের রেস্কিউ টিম অলরেডি চলে এসেছে। বেশ কিছু কিন্তু অ্যাম্বুলেন্স কিন্তু হসপিটাল দিকে গেল। আর আমি মহাদেবের কাছে প্রার্থনা করব যে যাদের সাথে এই ঘটনাটা হয়েছে তাদের যেন মহাদেব কিছু না হয়, তাদের যেন বড় কোনো ক্ষতি না হয়, তারা সুস্থভাবে যেন যেভাবে এসেছিলো যেখান থেকে আসুক তারা সুস্থভাবে যেন তারা যেন বাড়ি চলে যেতে পারে। আর আমরা এখন এসে পৌঁছলাম রামপুর, আর এখানে আমরা লাঞ্চ করে নেবো। নিজে এখানে ভাত আছে, এটা কি ডাল আছে এখানে, এখানে একটা চাটনি দিয়েছে, এখানে স্যালাড, আর এখানে একটা চানা মশলা দিয়েছে। দিয়ে থালিটা পড়েছে তোমার টোটাল 150 টাকা। তো খাবার কোয়ান্টিটি কীরকম সেটা খেয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ডালটা কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো নয় মোটামুটি, আর চালটা একটু অন্যরকম খেতে। আচ্ছা, যে হোটেলটা আমরা খেলাম সেটা হচ্ছে এই Maikali brothers and hotel restaurant. আর এখানে খাওয়া দাওয়া কিন্তু খুব একটা বেটার নয়, কেননা আমার বেটার লাগেনি খাবার দাবার, কেননা আর তাছাড়া আমরা মিল সিস্টেম খাওয়া নিয়েছিলাম, কিন্তু তারপর যতবারই কিন্তু ডাল চেয়েছি তার জন্য বলছে ডাল হবে না এবং সবজি যাই হোক সেগুলো হবে না। এবং আমি মনে করি যারাই আসো প্লিজ এই হোটেলটাকে অ্যাভয়েড করো, অন্য হোটেলগুলো ট্রাই করো, কিন্তু এই হোটেলে এসো না প্লিজ। কেমন লেগেছে অল ওভার রিভিউ?
আমার পার্সোনাল ওপিনিয়ন যে এই রেস্টুরেন্টে কেউ এসোই না, আর অতীব জঘন্য খাবার, আর হচ্ছে কি বলে, আর মানে বিহেভিয়ার তো অতীব জঘন্য। প্লিজ কেউ এসো না।
তোমার তাপসী
আমার তো একদমই ভালো না, চাউমিনটা একদম যাচ্ছে তাই, কি বলবো খেতেই পারছি না, সব কাঁচা।
আর সব কিছু কাঁচা।
যে হোটেল সম্বন্ধে?
এখানে খাবার কোনো কিছুই ভালো না, যা চাবে সব কিছুতেই নেই নেই নেই, এক্সট্রা পয়সা লাগবে। তাছাড়া এখানে কোনো ব্যবহারই ভালো নেই।
আর আমি হোটেলটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, প্লিজ এই হোটেলে কেউ এসো না, কেননা যারাই আসবে, কেননা এরা কিন্তু যতটুকু খাবার একবার দেয় সেটাই ফাইনাল, তারপরে কেউ চাইলে কিন্তু এক্সট্রা পয়সা নেয়। যেখানে সেখানে কিন্তু শুধু যদি কেউ স্যালাডও দুটো শশাও চায় তার জন্য কিন্তু এক্সট্রা টাকা নিচ্ছে এরা। Maikali brothers and hotel and restaurant, ঠিক রামপুর জায়গাটা পড়বে, রামপুর, এটা রামপুর, এই যে রামপুর দেখতে পাচ্ছ এটা রামপুর। আর এই রামপুরের ঠিক এই জায়গাটায় পড়বে হচ্ছে এই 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 হোটেলটা। একবার দেখে না ভালো করে, এই ঠিক হোটেলটা, এটা হচ্ছে হোটেল। কিন্তু চলে এসেছি অনেকটা, কিন্তু রামপুর ছাড়িয়ে অনেক দূর চলে এসেছি। আর আমাদের পিছনে ঠিক এখানে দেখুন, পিছনে এই ভিউটা রয়েছে।
চলে এসেছি কিন্তু সীতাপুর, আর এখানে একটু স্টপেজ দিলাম, একটা ছোটো চা ব্রেক। আর নিচে কিন্তু একটা ছোট্ট একটা নদীর মতন বয়ে চলেছে, কোনো অজানা নামহীন কোনো একটা নদী, ছোট্ট নদী বয়ে চলেছে তার গন্তব্যের দিকে। আর এখানে পরিবেশটা কিন্তু মানে আগে যেরকম বলছিলাম যে গরম, বাট এখানে কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেল। এখানে জাস্ট হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু ঠান্ডাটা আস্তে আস্তে বাড়ছে সেরকম মনে হচ্ছে। সীতাপুরের ছোট্ট এই নদীটি। আর এবার কিন্তু আমরা এগোবো হচ্ছে গৌরীকুণ্ডের দিকে যাব। আর চলো একটা ছোটো ব্রেক নিই, তখন তোমরা পুরো পাহাড়ের যে সুন্দর একটা ইমেজটা সেটা দেখতে থাকো, আর আমরা গৌরীকুণ্ডের দিকে এগোতে থাকি। আমরা কিন্তু এসে পৌঁছালাম সোনপ্রয়াগ। আর এখন টাইম হচ্ছে সন্ধ্যা 7টা। আর আমরা এখানে একটা ডোমেটারি রুম নিয়েছি, যেটা ভাড়া পড়েছে কিন্তু 2500 টাকা। যেহেতু আমরা 9 জন আছি, তো সেক্ষেত্রে আমাদের মাথায় হচ্ছে 277 সামথিং কিছু একটা পড়েছে, আর খাওয়া দাওয়া আলাদা। তো তারপরে আমরা এখানে একটুখানি খাওয়া দাওয়া কিছু করে আমরা আজকে মতো এখানে রেস্ট নেব। আর কাল সকালে আবার মর্নিংয়ে আমরা বেরোবো কেদারের উদ্দেশ্যে। তাহলে শেষ করছি, আর এখানকে বিদায় নিচ্ছি। আর সবাই মিলে একবার, সবাই মিলে একসাথে হয়ে যাক। হর হর মহাদেব।